কি বন্ধুরা, কি ভাবছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো? তো বন্ধুরা, অনেকগুলো কিন্তু বক্সের সেট আপ বিক্রি আছে। এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো এবং আলোচনা করব। আজকে আমি তোমাদেরকে মালিকের ফোন নাম্বার দিয়ে দিব, তো তোমরা যদি মাল কিনো তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে। তো তোমরা এই মালগুলো কিনলে কোথায় আসবে, কত দাম পড়বে, কি কি জিনিস তোমাদেরকে দিবে, সব কিছুই কিন্তু আজকে তোমাদেরকে ভিডিওতে আমি বলবো। তাই অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি তোমাদের কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখে যদি আমাকে ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনে কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কারণ আমি তোমাদের যে বিক্রির অ্যাডগুলো করে দিই, তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে তোমাদের যে জিনিসগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে, যেগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই। তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই, আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না। ভিডিওতে যে অ্যাড্রেসটা বলি মাল কেনার জন্য, যেখানে আসতে বলি, ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। সেই জন্য তোমাদেরকে বলছি যে ভিডিওগুলো অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে, তাহলে ডিটেলসগুলো তোমরা সব কিছু জানতে পারবে। যেই অ্যাড্রেসটা বলবো আসার জন্য ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিই, আসার আগে কিন্তু অবশ্যই তোমরা ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা মাল পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো আসার আগে অবশ্যই তোমরা ফোন করে জেনে তারপরে আসবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের নিজেদের সাউন্ড সিস্টেম হোক, যে কোনো প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে, ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক। তো বন্ধুরা, তোমরা যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো প্রেসার ডিবা কম টাকার মধ্যে আমার কাছ থেকে তোমরা পেয়ে যাবে। তো তোমরা অনেকে ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলোকে চালাচ্ছ, তোমাদেরকে বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের আওয়াজ কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে করতে পারবে না, যেটা এই প্রেসার ডিবার মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমরা খুবই কোয়ালিটিমূলক, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। তো তোমাদের বাড়ি যদি দূরবর্তী হয় তাহলে কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে, এবং তোমরা যদি চলে আসো তাও কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তো তোমরা অনেকে আবার বলো যে দাদা স্পিকারগুলো যে আপনি বানাচ্ছেন ওই স্পিকারগুলো কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারের ওজন অনেক, তো কুরিয়ারে তারা কিলো হিসাবে চার্জ নেয়, সেই কারণে অনেক টাকা বাজেট এসে যাবে তোমাদের। তো সেই জন্য স্পিকারগুলো তোমরা এসে আমার কাছ থেকে নিয়ে যাবে, সব থেকে ভালো হবে। আর যদি তোমাদের এলাকার গাড়ি আমার এই এলাকার মধ্যে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতে তোমরা নিয়ে নিতে পারো, খুবই ভালো হবে। তোমরা চলে এলে সব থেকে ভালো, এসে তোমরা তোমাদের জিনিসগুলো তোমরা বুঝে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই, এবং তোমরা নিজেরাই নিয়ে যেতে পারবে তোমাদের বাড়িতে, তাতে সুবিধা হবে। তো যদি তোমরা এই প্রেসার ডিবা এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, ছবিগুলো তোমরা দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি আলোচনার বিষয়ে আসছি। তো বন্ধুরা, ছবিটা দেখলে, তো আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, কারণ আমি যে অ্যাড্রেসগুলো বলবো, যে ডিটেলসগুলো তোমাদেরকে বলবো, ওই ডিটেলসগুলো ভালো করে শুনে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই মালিকের ফোন নাম্বার দিয়ে দিব। তো তোমরা যদি মাল কিনো তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে। একটা কম বাজেটের মধ্যে একটা ছোট্ট সেট আপ বিক্রি আছে, তো এটা ডাইনামিক টপের সেট আপ। তো বন্ধুরা, এখানে তোমরা দুটো ডাইনামিক টপ তোমরা পাবে। তো এতে স্পিকার আছে দশ ইঞ্চি দেড়শো ওয়াট সুইটনের এতে স্পিকার লাগানো আছে। এটা ফোর ফোরের ডাইনামিক টপ দু পিস তোমরা পেয়ে যাবে। এই বক্সগুলোর বয়স কিন্তু খুবই কম, মাত্র তিন মাস হয়েছে বয়স, নতুন কন্ডিশনের মধ্যেই কিন্তু আছে এই মালগুলো। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে যোগাযোগ করবে। এতে স্পিকার আছে দশ ইঞ্চি দেড়শো ওয়াট সুইটনের এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই দুটো ডাইনামিক টপ যদি তোমরা কিনতে চাও কত দাম পড়বে এবং কোথায় আসবে। তো বন্ধুরা, তোমরা যদি এই ডাইনামিক টপগুলো যদি কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে পূর্ব মেদিনীপুর কাঁথি। যদি তোমরা আসো তাহলে এই টপগুলো তোমরা পেয়ে যাবে। তো দাম খুবই কম আছে, মাত্র তিরিশ হাজার টাকা দাম আছে এই দুটো টপের। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। তোমরা স্পিকার সমেত এই দুটো টপ তোমরা পেয়ে যাবে। এটা দশ ইঞ্চির ডাইনামিক টপ, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, চার পিস স্পিকারও বিক্রি আছে, পনেরো ইঞ্চি ডেজের চারশো ওয়াটের স্পিকার চার পিস বিক্রি আছে। এই স্পিকারগুলো কিনলে তোমরা কোথায় আসবে, কত দাম পড়বে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। তো বন্ধুরা, এই ডেজের পনেরো ইঞ্চি চারশো ওয়াটের স্পিকারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি আসতে হবে। তো বন্ধুরা, স্পিকার রানিং কন্ডিশনের মধ্যে আছে। তো এই স্পিকারগুলো তোমরা যদি কিনো তাহলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি আসতে হবে। আর এই স্পিকারগুলো জোড়া দাম আছে সাড়ে ছ হাজার টাকা করে জোড়া দাম আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই পনেরো ইঞ্চি চারশো ওয়াটের ডেজের চার পিস স্পিকার বিক্রি আছে। ফোর ফোরের টপ আরসিএফের ভি মডেল চার পিস বিক্রি আছে, স্পিকার সমেত বিক্রি আছে। কন্ডিশান খুবই ভালো, নতুন কন্ডিশানের মধ্যেই আছে। বয়স এক বছরের ভিতরে এর বয়স আছে। অরিজিনাল পেপার কয়েল আছে স্পিকারে। তো এতে স্পিকার আছে পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াট পি অডিওর স্পিকার এতে লাগানো আছে। তো এই চারটে টপ বিক্রি আছে। এই চারটে টপ যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে পূর্ব মেদিনীপুর কাঁথি। যদি তোমরা আসো তাহলে এই আরসিএফের ভি মডেলের এই টপগুলো তোমরা চার পিস পেয়ে যাবে। এর দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা। তো বন্ধুরা, এই টপগুলো বিক্রি আছে, যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে যোগাযোগ করবে। এতে পাঁচশো ওয়াট পি অডিওর পনেরো ইঞ্চি স্পিকার এতে লাগানো আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা প্রোটেক্টের আড়াইশো এমপ্লিফায়ার বিক্রি আছে, ট্রানজিস্টার এমপ্লিফায়ার, কন্ডিশন খুবই ভালো, বয়স মাত্র তিন মাস হয়েছে এই এমপ্লিফায়ারটা। তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে এর দাম কত পড়বে এবং কোথায় আসবে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। এই প্রোটেক্টের আড়াইশো এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পূর্ব মেদিনীপুর এগরা আসতে হবে। এটা ট্রানজিস্টার এমপ্লিফায়ার। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার বয়স মাত্র তিন মাস, এর দাম আছে দশ হাজার টাকা। যদি তোমরা কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে তোমাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা। যদি তোমরা আসো তাহলে অবশ্যই তোমরা এই প্রোটেক্টের আড়াইশো এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, আর একটা বক্সের সেট আপ বিক্রি আছে। এখানে তোমরা ক্যাবিনেট নিতে পারো এবং স্পিকার সমেতও কিনতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই সেট আপটা কিনলে তোমরা কোথায় আসবে, কত দাম পড়বে এবং এতে কি কি স্পিকার আছে বা কি কি স্পিকার তোমরা পাবে সব কিছুই তোমাদেরকে আজকে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, বারো ইঞ্চির ফোর ফোরের টপ দু পিস আছে, এতে স্পিকার আছে বারো ইঞ্চি দুশো ওয়াট, এতে স্পিকার আছে, হ্যান্ডমেড স্পিকার আছে। তো বন্ধুরা, এর সঙ্গে একটা ব্যাসও তোমরা পেয়ে যাবে, এটা ফোর ফোরের ব্যাস, এতে তোমরা চারটে করে স্পিকার লাগাতে পারবে। তো মালিকের কাছে স্পিকার আছে, তোমরা যদি স্পিকার সমেত নিতে চাও পেয়ে যাবে, যদি শুধু ক্যাবিনেটগুলো নাও তাও কিন্তু মালিক দিয়ে দিবে। তো বন্ধুরা, এই ব্যাসগুলোতে কিন্তু বর্তমান তোমাদেরকে স্পিকার দিবে না, টপগুলোতে স্পিকার পাবে আর ব্যাসগুলোতে স্পিকার পাবে না। এর যে রেটটা হবে সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। ব্যাসেতে পনেরো ইঞ্চি এতে স্পিকার লাগাতে পারবে, বয়স কিন্তু এক বছর। আচ্ছা, টপে স্পিকার কমপ্লিট আর ব্যাসে শুধু ক্যাবিনেটটা। এই তিনটে বক্স যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে। কত দাম পড়বে এবং কি কি জিনিস দেবে না দিবে ডিটেলসটা মালিক তোমাদেরকে বলে দিবে, ফোন তোমরা করে নিবে। যদি তোমরা এই তিন পিস বক্স তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে। তো উপরের টপেতে ফোর ফোরের টপেতে বারো ইঞ্চি দুশো ওয়াট করে এতে স্পিকার লাগানো আছে, হ্যান্ডমেডের স্পিকার আছে। আর পনেরো ইঞ্চি যে ব্যাসগুলো আছে ফোর ব্যাস একটা, ওতে কিন্তু স্পিকার নেই, শুধু ক্যাবিনেট আছে। আর যদি তোমরা স্পিকার সমেত ফুল যদি কমপ্লিট করে নিতে চাও তাহলে কত পড়বে সেটাও তোমরা মালিকের ফোন নাম্বারে ফোন করে জেনে নেবে। তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও, eight two five zero three four six one six four, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিবে। তো কিনলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন নতুন আপডেট নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকবে। তো নমস্কার।